আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যেসব রাশিদের উপর বা যে রাশিগুলির উপর শনির সাড়ে সাতি, শনির ধাইয়া বা যাদের শনির দশা এবং অন্তর্দশা চলছে, তারা শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তির জন্য আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি প্রত্যহ যদি একশো আটবার পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা শনিদেবের কুপ্রভাব থেকে বা কুপিত দৃষ্টি থেকে অবশ্যই রেহাই পাবেন। যদি আপনারা একশো আটবার মন্ত্র পাঠ করতে পারছেন না, তাহলে আঠাশ বার করে পাঠ করলেও হবে। আপনারা আজকে ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আজ থেকেই শুদ্ধ মনে, শুদ্ধ বস্ত্রে এবং বিশ্বাস এবং ভক্তি রেখে এই মন্ত্রটি অন্ততপক্ষে আঠাশ বার করে জপ করুন। দেখবেন এই মন্ত্রের প্রভাবে অবশ্যই আপনাদের রাশির ওপর যে শনির সাড়ে সাতি ঢাইয়া চলছে তার থেকে অবশ্যই রেহাই পাবেন। মন্ত্রটি হল ওং নমো ভগবতে কুরু কুরু শনিশ্চরায় নমঃ। আপনাদের সুবিধার্থে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হল ওং নমো ভগবতে কুরু কুরু শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি আপনারা প্রত্যহ আঠাশ বার করে কমপক্ষে জপ করবেন। এই মন্ত্রটি স্বয়ং দশরথ শনিদেবকে সন্তুষ্ট করার জন্য পাঠ করেছিলেন। এর সঙ্গে আপনারা প্রতিদিন তুলসী তলায় সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। প্রদীপের মুখটি অবশ্যই উত্তর দিক করে রাখবেন। প্রদীপের মুখটি অবশ্যই উত্তর দিক করে রাখবেন। আর যদি সম্ভব হয় পাখিদের, সে যে কোনো পাখি হতে পারে, তাদের ভাজা চিড়ে খাওয়াবেন। দেখবেন এই ক্রিয়াটি বা এই সহজ পদ্ধতিগুলি যদি আপনারা আপনাদের প্রাত্যহিক জীবনে করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া বা শনির মারক দশা, অন্তর্দশা থেকে অবশ্যই মুক্তি পাবেন। ক্রিয়াটি করুন, অবশ্যই সুফল।